কি পিঠা হলো, ফাটাই পিঠা হলো। শীতকালে আছে এরা বসে না থাকা চলেন চিতই পিঠা বানাই। এজন্যই একটু চালের গুঁড়া নিয়ে দিচ্ছি। উমা, এই চালের গুঁড়া তো চেনা লাগবে দূর। এখন আবার ডাইলা ছাকনির মধ্যে ডাইলা নিমু। আগে নিছি না বলদের মতো, কারণ কষে। যাই হোক, আপনারা এখন ভুল করবেন না, এটা চাটনিতে নেবেন প্রথমেই। আরে শালা, চামচতে পড়িস কে? চামচ তো পড়ার জায়গা পেলো না, এই চামচ দিছি বাকে। যাই হোক, তারপরে এটা ছিকে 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 নিবে। দেখছেন কি বেরিয়েছে? এখন আবার একটু চালের গুঁড়া লাগবো, এই জন্য আমি আরেকটু দিয়া দিতেছি। দিয়ে এখন এটা আবার ছিকে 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 নিব, পরে ময়লাগুলা সরাই ফেলবো। এখন এটার মধ্যে দিয়া দিবেন আপনারা লবণ, আর একটু দিলাম। এ কালা এটা কি পড়লো রে? ওটা আল্লাহ, ময়লা। পরে দিয়া দিতেছি চিনি, চিনি দিতেছি কি নিজেও জানি না, দেখছিলাম দেয়। পরে এখন এটারে mix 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 করতে হইব। এমন ভাবে মাহেলেবেন যাতে সহন গুন্ডা, চিনি গুন্ডা, চালের গুঁড়া গুন্ডা বুঝাই না যায়, সব ভালো মতো মিশাইবেন। এখন আমার এই পানি গরম করার জগটাতে পানি ডাইলা লইতাছি কলেতে। পরে এখন এটারে গরম করতে দিব। ওমা, সুইচ অন করতে ভুলে গেছি। যাই হোক, যাই হোক, এখন এই পানি গরম করার অপেক্ষা করতেছেন। কুসুম গরম পানি এটাতে ঢেলা দিমু। কতানি দিতেছি জানি না, মনে আরো লাগবো। তারপরে এটা মিক্স মিক্স করবেন, মিশিয়ে নেবেন ভালো কইরা। পানি তার অবশ্যই লাগবে, একটু পানিতে তো কিছুই হইব না। আর একটু পানি ডাইলা নিলাম, এখন এটারে ভালো মতো মিশাইতে হইব। বুঝতেছি না, দূর শালা মিশাস না কে? এখন বুঝলাম না কেমনে বুঝমু রে এটা বেটার হয়েছে কিনা। ও, ভালোই হয়েছে তো। যাই হোক, আমার মনে হয়েছে আর একটু লাগবো, আবার চামিচ, আবার আর একটু দিয়ে দিলাম চালের গুঁড়া, ছেঁকে দিলাম, আর আবার মিশিয়ে নিলাম। এখন তো শালা তোর হইতে না, এখন ঠিক আছে। মানে এটা 1 ঘন্টার লেগে আটকে রাখবো। 1 ঘন্টা হয়ে গেছে, এখন ওটা দেখি এটার অবস্থা কি। ওমা, কি রে, এটা এমন হলো কে? কেমন জানি ফাইটা ফাইটা যাইতাছে। যাই হোক, আম্মু এটার মধ্যে একটু নারিকেল কোরানি দিয়া দিছিল, মানে নারিকেল দিছে। এখন আমি চিতই পিঠা বানানোর লিগে কড়াই নিয়ে লিছি। এটা কিন্তু লবণ আর পানি মিশ্রণ, এটা আম্মু দিতে কইছে, জানি না কি লিগা দিতে কইছে। মানে এটা একটা কাপড়ের মধ্যে নিয়ে প্রথমে এটা কি রে, সাদা হয়ে যায় গে? মনে হয় সাদাই হয়, জানি না, জীবনে প্রথমবার বানাইতেছি, কেমন হয় কি হয় জানি না কিছুই। ভালো মতো মিক্স করে দিতাছি দিতাছি। উফ, পাঁচটায় দিয়ে দিব তাহলে আমরা। এখন আমরা বেটার দিব। বেটার সুন্দর করে ঢেলে ঢেলে পরিবেশন করতে হবে গাইস। ইস, পড়ার আর জায়গা পেল না, পেয়াত বেটার। যাই হোক, আপনারা সুন্দর করেই দিবেন, আমার মতো সুন্দর করে দেবেন, ওটার আপনি সুন্দর করে। বেটা সুন্দর হস নাকি? সুন্দর হ, সুন্দর হ। আচ্ছা, এখন আমাকে এটা ঢাকা লাগবো। কিরে, ঢাকমু কি দিয়া? সরা তো ছোট এটা, এই সরা দেখি বড়। এখন এটারে বড়টা দিয়ে রাখি, আমি কোনো উপায় নেই, ছোট দিয়ে তো ভালো রাখবো না। ওটা দেখি, আল্লাহ, এটা ফুলে নাই। কি না ফাইটটা দেখতেছি কে, এটা কি হইলো?
চিতই পিঠা হইলো না এটা কি পিঠা হইলো, ফাটাই পিঠা হইলো, বুঝলাম না ঝামেলাটা হলো কি দিয়া। এটা আমি ফাটতে যেতেছে কে? আমা এটা দি ফাটতেছে, এগুলো কি হইতাছে? নিচে লাইকা যেতেছে কে? আরে তোর ফাইটটা যেতেছিস কে ভাই? তোকে এত কষ্ট করে বানাইছি, এখন আম্মু দেখলে তো পিটানি দিব রে। কেন দিকে ফাইটটা যেতেছে এটি? আম্মু দেখলে মারবো এটারে, তাড়াতাড়ি করে উঠান লাগবো রে। কি একটা ঝামেলা পড়লাম রে। দেখি পিঠা বানাইতে যে রে কি বানাই দিলাম। আরে উঠ উঠ উঠ, আল্লাহ, আমি দেখতে এতগুলো চাল নষ্ট হয়েছে, চালেরগুলো আমার এত করতে বাই করে দেবো।